কবিতা কি এ জিজ্ঞাসার কোনো আবছা উত্তর দেওয়ার আগে এটুকু অন্তত স্পষ্টভাবে বলতে পারা যায় যে কবিতা অনেক রকম। হোমারও কবিতা লিখেছিলেন, ম্যালার্মে, র্যামো, রিলকেও, শেক্সপিয়ার, বোদলেয়ার, রবীন্দ্রনাথ, এলিয়টও কবিতা রচনা করে গেছেন। কেউ কেউ কবিকে সবের উপরে সংস্কারকের ভূমিকায় দেখেন। কারো কারো ঝোঁক একান্ত রসের দিকে। কবিতা রসেরই ব্যাপার, কিন্তু এক ধরনের উৎকৃষ্ট চিত্তের বিশেষ সব অভিজ্ঞতা ও চেতনার জিনিস। শুদ্ধ কল্পনা একান্ত বুদ্ধির রস নয়। জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা সংকলন মে 1954 সালে প্রথম প্রকাশের ভূমিকায় জীবনানন্দেরই লেখা থেকে উদ্ধৃত এই কথাগুলো। সালটা ছিল 1961। 2 বছর আশুতোষ কলেজের ডে সেকশানে বাণিজ্য নিয়ে পড়াশোনার পড়ার পর ভর্তি হই ছানাপট্টির পাশে গোয়েঙ্কা কলেজে অফ কমার্সের বাণিজ্য শাখায়। সে সময় বাণিজ্য শাখাই শুধু ছিল গোয়েঙ্কা কলেজে। ওখান থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় বইপাড়া ছিল অনতি দূরে। সেখানে আমাদের বন্ধুবান্ধবের যাতায়াত ছিল, তাদের সঙ্গে আমিও যেতাম বইপাড়ায়। ক্যালকাটা ইউনিভার্সিটিতে লাখানদার ক্যান্টিনে, কফি হাউসে, কলেজ স্কোয়ারের ফেভারিট কেবিনে, বন্ধুবান্ধবের সঙ্গে ইডেন হিন্দু হোস্টেলে, আরও আশেপাশের জায়গাতে সময় কাটাতে যেতাম অফ থাকলে। এরমই একটা দিনে আমাদের কলেজে একটা ডিবেট হচ্ছিল জীবনানন্দ দাশকে নিয়ে, কবি জীবনানন্দ দাশ।
আমি তখন সাহিত্য জগতে এতটা পড়াশোনা করিনি যে জীবনানন্দ দাশকে আমি পুরোপুরি উপলব্ধি করব এবং জীবনানন্দ দাশের কবিতা নিয়ে আমি আত্মস্থ হব। ফলে আমার কাছে এটা ছিল সত্যি অদ্ভুত একটা অভিজ্ঞতা। সবাই পড়াশোনা করে এসে ডিবেটে অংশগ্রহণ করছিল সেই সময়। আমি অবশ্য ছিলাম শুধুই শ্রোতা। ভালো লেগেছিল ডিবেটের বিষয়বস্তুটা, যে পৃথিবীর রূপ দেখিতে চাই না আমি, যেহেতু বাংলার রূপ আমি দেখিয়াছি, সেটা ঠিক কি? এই নিয়ে ভাবনা চিন্তার অবকাশ আমার কাছে ছিল না, কারণ আমি সাহিত্য জগতে প্রবেশই করিনি তখন। কিন্তু আমাকে আকৃষ্ট করেছিল কবিতাটা। শুনেছিলাম মন দিয়ে এই কবিতা। পরের দিন টিফিনের জমানো টাকা দিয়ে কিনে ফেললাম জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা সংকলন বইটি। পড়ে ফেললাম বইয়ের। তখন আমার 18 বছরও পূর্ণ হয়নি, 18 বছর ছুঁই ছুঁই। ওই কবিতাটা ভালোই বুঝতে পারলাম, কিন্তু আরও যেসব কবিতা, সেই কবিতাগুলো এ নিয়ে আমার কাছে দ্বন্দ্ব হতে লাগলো। ভীষণই দুর্ভেদ্য লাগলো সব কবিতাগুলো। ভাষা, অ্যাকাউন্টেন্সি আর বিজনেস স্টাডিজের ফাঁকে ফাঁকেই আমি জীবনানন্দের সব কবিতাগুলোই প্রায় পড়ে ফেললাম সংকলন থেকে। কিন্তু বুঝলাম কতটুকু। ছেলেদের মুখে শুনি বনলতা সেন, সেটা পড়তে গিয়ে তো কতবার হোঁচট খেলাম কবির ভাষায়। কি বলছেন তিনি? পাখির নীড়ের মতো চোখ, রবীন্দ্রনাথের লেখা কবিতা তো পড়েছি আমি কৃষ্ণকলিতে, সে তো অন্যরকমের যুগ। প্রশান্তি যে বোঝাতে চেয়েছেন তিনি জীবনানন্দ দাশ, তা পরে পরে উপলব্ধি করেছিলাম। যাক, সেসব 17-18 বছর বয়সের কথা, চলে আসি এই শতাব্দীর তৃতীয় দশকের শেষার্ধের কাছে, যখন আমার বয়স হয়ে গেছে 81 বছর। তাই আজ অন্য আঙ্গিকেই জীবনানন্দ সম্পর্কে দু চার কথা লিখছি বা বলছি। একান্ত আমার যে ধারণা তার থেকে। আমি সাহিত্যে পণ্ডিত নই, তাই যেটুকু লিখছি তা শুধুমাত্র আমার মগজটাকে একটু ধার দেওয়ার জন্য লিখছি, মগজটাকে একটু চাষ করার জন্য লিখছি। এই মগজটা যদি না চাষ করি তাহলে তো শেষ হয়ে যাবে আর দুদিন বাদে। এখন তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের যুগ। কিন্তু মাথার ভেতরের যে মগজটা আছে তার ডেটাবেসের ক্ষমতা তো আমার কমে আসছে, সেখানে সব কিছু রাখা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। তথ্য এসে জীবনানন্দ বিষ্ণু দেখে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, বিভিন্ন আঙ্গিকে লেখা হচ্ছে তাদের ওপরে, এরই ভিড়িয়ে হারিয়ে যাচ্ছি আমি। তার উপর আবার পাঠ্যপুস্তকের তালিকায় এসে গেছে এরা, সে তো আরও সমস্যা। একজন কবি বা সাহিত্যিক সম্পর্কে মুক্ত চিন্তা এখন সম্ভবই নয়। নোট বই লেখা আছে যা, ইউটিউবে যা বলা হচ্ছে, মাস্টারমশাইরা যা বলছেন, সেখানেই বায়াসড হয়ে যাচ্ছি আমরা।
নিজেদের যে অনুধাবন করার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছি, এটা নিয়ে কিন্তু ভাবারও প্রয়োজন আছে বলে আমি মনে করি। আধুনিক বাংলা কবিতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, আধুনিক বাংলা কবিতা যেন একটা বহতা নদী, যা কালের বিবর্তনে মাঝে মধ্যেই বাঁক পরিবর্তন করেছে। মধুকবির পরে রবীন্দ্রনাথের কাব্য সৃষ্টির মধ্যে দিয়ে আধুনিক বাংলা কবিতা তার প্রথম বাঁক পরিবর্তন করেছিল। তারপর আবার রবীন্দ্রনাথের বিদায়কালের এক দশক আগে থেকেই বাংলা কবিতা পরিবর্তনের মুখোমুখি হয়। এই পরিবর্তন অনেকটাই সুস্পষ্ট হয় বিংশ শতাব্দীর 4 দশক অতিবাহিত হওয়ার পরে। যারা রবীন্দ্রনাথ নামক সাহিত্য সাগরের ঢেউ বুকে জড়িয়ে ধরেও সেই সাগরকেই অতিক্রম করতে চেয়েছিলেন, তাদের মধ্যে যেসব কবিরা ছিল তাদের নিয়েই কিছু কথা বলতে চাই আমরা। আর এর পেছনে এর প্রথম কবির নামই বলতে চাই আমরা, আমি অন্তত জীবনানন্দ দাশের কথা। এরা লক্ষ্যে পৌঁছতে সফলও হয়েছিল রবীন্দ্রনাথকে উত্তরণ করার। এদের মধ্যে অগ্রগণ্য সেই ছিলেন কুসুম কুমারী দাশের প্রকৃত অর্থে কাজের ছেলে জীবনানন্দ দাশ। ইনি তার কবিতার কথার মধ্য দিয়ে সুধী সমাজে একজন বড় মানুষ হিসেবে গণ্য হয়েছিলেন, কাজের ছেলে। তবে অনেক রাস্তা হেঁটে বাকি চারজন ছিলেন যাদের পঞ্চপাণ্ডব বলা হয়ে থাকে। তাদের মধ্যে ছিলেন সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু এবং অমিয় চক্রবর্তী। এরা দ্বিজেন্দ্রলাল রায়ের মতো রবীন্দ্র সমালোচক ছিলেন না, কিন্তু রবীন্দ্র প্রভাব মুক্ত হয়ে তাদের কবিতা সৃষ্টি করতে অত্যন্ত আগ্রহী ছিলেন। এরা ফরাসি কবিদের সৃষ্টিকর্ম দ্বারা অনুপ্রাণিত ছিলেন। রবীন্দ্র অনুরাগী জীবনানন্দ কতটা রবীন্দ্র প্রভাব মুক্ত হয়ে কবিতা লিখেছিলেন সেটা সমসাময়িক পত্রপত্রিকায় বিভিন্ন কাব্য সমালোচকদের লেখা এবং উদ্ধৃতি থেকে আমরা আন্দাজ করতে পারব। জীবনানন্দের মা কুসুম কুমারী দেবী একজন প্রতিষ্ঠিত কবি ছিলেন। সম্ভবত সেই কারণেই মায়ের প্রভাবে জীবনানন্দ অতি অল্প বয়স থেকেই পদ্য লেখাতে আগ্রহী ছিলেন। তার প্রথম কবিতা বর্ষা আবাহন 1919 সালে ব্রহ্মবাদী পত্রিকায় প্রকাশিত হয়।
যেখানে কবির নাম লেখা ছিল জীবনানন্দ দাশগুপ্ত। 1925 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জীবনাবসানে তিনি যে কবিতা লিখেছিলেন সেখানেও তাঁর নাম প্রকাশিত হয়েছিল জীবনানন্দ দাশগুপ্ত নামে। প্রকৃতপক্ষে 1927 সাল থেকে তিনি জীবনানন্দ দাশ নামটা ব্যবহার করতে শুরু করেন। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ঝরাপালক জীবনানন্দ দাশের নামেই প্রকাশিত হয়। কিছু কিছু কাব্যরসিকের মতে জীবনানন্দ কাব্যজগতে পাকাপাকি পদার্পণ করার পরই প্রথমের দিকে তার কবিতায় সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার এবং নজরুলের প্রভাব লক্ষ্য করা গিয়েছিল। আমার মতে কবির প্রথম দিকের কবিতা নীলিমাতে তাঁর মা কুসুমকুমারী দেবীর ছন্দ এবং স্বচ্ছতা আমরা দেখতে পাই। তারপরেই এই কবি ধূসর অস্পষ্টতার দিকে হাঁটতে শুরু করেন। কবিতার রস কোন পাঠক কীভাবে নেবেন তা এককভাবে তার রসবোধের ওপরে নির্ভর করে। একথা কবি নিজেই লিখে গেছেন। জীবনানন্দের কবিতাগুলোর একবিংশ শতাব্দীর পাঠ্যতালিকায় স্থান পেলেও ছাত্র শিক্ষকদের কাছে এখনও সেগুলো এনিগমেটিক বা বিভ্রান্তিকর বা অবোধ্য বলে বিবেচিত হয়। একজন কবির কবিত্ব কী দেখে, কী বুঝে, কী রসে সিক্ত হয়ে, কী পরিপ্রেক্ষিতে এনার্জিজাইড বা সক্রিয় হয় তা খুব বলা শক্ত। জীবনানন্দের কবিতাগুলোর মূল্যায়ন করতে গিয়ে বিভিন্ন কবি সাহিত্যিক তাদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কবির কাব্য সৃষ্টির রস আস্বাদন করেছেন। বুদ্ধদেব বসু তার An Acre of Green Grass গ্রন্থে জীবনানন্দকে বলেছেন নির্জনতম কবি। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তাকে বলেছেন শুদ্ধতম কবি। কবিশেখর কালিদাস রায়ের কথায় তিনি ছিলেন ছদ্মনামে কোনো প্রতিষ্ঠিত কবি। এছাড়া তিনি রূপসী বাংলার কবি হিসেবেও সমাদৃত ছিলেন কাব্যজগতে। এবার দেখা যাক কবি জীবনানন্দ তার কবিতা সম্পর্কে বলতে গিয়ে নিজে কি বলছেন। কবিতা কি এ জিজ্ঞাসার কোনো আবছা উত্তর দেওয়ার আগে এটুকু অন্তত স্পষ্টভাবে বলতে পারা যায় যে কবিতা অনেক রকম। হোমার ও কবিতা লিখেছিলেন, ম্যালারমে, র্যাঁবো, রিলকেও, শেক্সপিয়ার, বোদেলেয়ার, রবীন্দ্রনাথ এবং ইলিয়টও কবিতা রচনা করে গেছেন। কেউ কেউ কবিকে সবার উপরে সংস্কারকের ভূমিকায় দেখেন, কারো কারো ঝোঁক একান্ত রসের দিকে।
কবিতা রসেরই ব্যাপার, কিন্তু এক ধরনের উৎকৃষ্ট চিত্তের বিশেষ অভিজ্ঞতা ও চেতনার জিনিস, শুদ্ধ কল্পনা বা একান্ত বুদ্ধির রস নয় বলে গেছেন তিনি। কবির ক্যাম্পে কবিতাটা পরিচয় পত্রিকায় প্রকাশিত হলে কবির বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ ওঠে। আবার কবির সাতটি তারা তিমি কবিতা সংকলনের বিরুদ্ধে দুর্বোধ্যতার অভিযোগ ওঠে। তাই জীবনানন্দের কবিতা আজও সাহিত্যের শিক্ষক এবং ছাত্রদের কাছে এক ধরনের প্রহেলিকা বা ধাঁধা। এই ব্যাপারে জীবনানন্দ নিজে কি ভেবেছেন, কেনই বা ভেবেছেন, তার লেখা উদ্ধৃত করে আবার দেখা যাক। আমার কবিতাকে বা এ কাব্যের কবিকে নির্জন বা নির্জনতম কবিতা, নির্জনতম আখ্যা দেওয়া হয়েছে। কেউ বলেছেন এ কবিতা প্রধানত প্রকৃতির ও বা প্রধানত ইতিহাস ও সমাজ চেতনার, অন্য মতে নিশ্চেতনার। কারো মীমাংসায় এ কাব্য একান্তই প্রতীকী, সম্পূর্ণ অবচেতনার, সুরিয়ালিস্টিক। কিন্তু কবিতার সৃষ্টি ও কাব্যপাঠ দুই শেষ পর্যন্ত ব্যক্তি মনের ব্যাপার। কাজেই পাঠক ও সমালোচকদের উপলব্ধি ও মীমাংসার এত তারতম্য। একটা সীমারেখা আছে এই তারতম্যের, সেটা ছাড়িয়ে গেলে বড় সমালোচককে অবহিত হতে হয়। জীবনানন্দ দাশের নির্দিষ্ট কবিতাগুলো আলোচনা করার আগে আমরা জীবনানন্দ ও রবীন্দ্রনাথ সম্পর্কে রটনা এবং ঘটনা নিয়ে একটু আলোচনা করব। এবার আসা যাক সেই প্রসঙ্গে যে রবীন্দ্রনাথ এই নবীন কবিকে কীভাবে বরণ করেছেন আর এই নবীন কবি বা তার অগ্রজকে কোন শ্রদ্ধার চোখে দেখেছেন। আমি সাহিত্যের কেউ নই, কিন্তু চিরদিনই আগ্রহী পাঠক। আধুনিক বাংলা কবিতা সম্পর্কে লিখতে গিয়ে আমি নদীর বাঁকের কথা লিখেছি। সেই সূত্রে আমি রবীন্দ্রনাথ ও জীবনানন্দ দুজনকেই আধুনিক বাংলা কবিতার টার্নিং পয়েন্ট অথবা পরিবর্তনের নায়ক হিসেবে ধরে নিয়ে লিখছি। তাই ত্রুটি হলে মার্জনা করবেন, ফাঁসিতে অন্তত চড়াবেন না। রবীন্দ্রনাথ জীবনানন্দের ঝরাপালক কবিতা সংকলন পাঠ করে কবিকে একটা চিঠি লিখেছিলেন, যার বক্তব্য ছিল এরকম: তোমার কবিত্ব শক্তি আছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভাষা প্রভৃতি নিয়ে এত জবরদস্তি করো কেন বুঝতে পারিনি। কাব্যের মুদ্রাদোষটা ওস্তাদিকে পরিহাসিত করে। বড় জাতের রচনার মধ্যে একটা শান্তি আছে, যেখানে তার ব্যাঘাত দেখি তার স্থায়িত্ব সম্পর্কে সন্দেহ জন্মে। জোর দেখানো যে জোরের প্রমাণ তা নয়, বরঞ্চ উল্টো।
রবীন্দ্রনাথের এই কথাগুলো উদ্ধৃত করে একজন জীবনানন্দ ভক্ত সাহিত্য বিশারদ রবীন্দ্রনাথ সম্পর্কে যে কথাগুলো লিখেছেন তাই নিয়ে একটু আলোচনা করা যাক। এটা বলা হয়েছে সাত্যকি দত্তের কলমে একটা ব্লগে মুক্তমনা.com নামে। দেখি সেখানে তিনি কি বলছেন। সে সময় কালের যে মন্ত্রটি নির্মাণের জন্য জীবনানন্দ প্রস্তুত ছিলেন তলে তলে, তা ছিল রবীন্দ্র ভাবনার বলয়ের ঠিক বিপরীত এবং অনেক বেশি শক্তিশালী। জীবনের অন্ধকার দিক থেকে চোখ ফিরিয়ে রাখা এক রৈখিক আধুনিকতা থেকে মুক্তির পথ খুঁজছিল বিংশ শতকীয় বিশ্ব কবিতা। বাংলা ভাষায় জীবনানন্দ তা সর্বাধিক আঁচ করেছিলেন তাঁর সময়ে। আধুনিক বাংলা কবিতায় প্রান্তিকতার ধারণা তিনিই দিলেন প্রথম। যখন রবীন্দ্রনাথের এক রৈখিক কাব্য ভাবনা তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, সেই সময় কুলিনদের সভায় প্রবেশ করলেন ব্রাত্য পরিচয়ে জীবনানন্দ। সেই পথ চলা শুরু। একদিন হয়ে উঠলেন আধুনিককালে সর্বাপেক্ষা জটিল এবং মহাকবি। মুক্তমনা.com ব্লগে লিখেছেন শ্রী সাত্যকি দত্ত। একবিংশ শতাব্দীর .com-এর মঞ্চে দাঁড়িয়ে এই রবীন্দ্র সমালোচক এবং জীবনানন্দ ভক্ত আরও যা যা লিখেছেন তা চমকপ্রদ এবং ভাষাশৈলীতে অত্যন্ত নান্দনিক। তার মতে রবীন্দ্রনাথ জীবনানন্দের কবিতাগুলোকে হৃদয়ঙ্গম করতে পারেননি। আমার মতে উনি যা বলতে চেয়েছেন তা হলো জীবনানন্দের কবিতায় যে থ্রি ডাইমেনশনাল অথবা ত্রিমাত্রিক ধারণাটি উঠে এসেছে, অর্থাৎ মানুষ, প্রকৃতি এবং মানুষেরই সৃষ্ট কবিতা, এই তিনের ঐক্যতান রবীন্দ্রনাথ বুঝতে পারেননি। আর সেই বুঝতে না পারার অক্ষমতাকে ঢাকতে তিনি জীবনানন্দকে এই তিরস্কার করেছেন, যা জীবনানন্দের প্রাপ্য ছিল না। এই প্রসঙ্গে তিনি আর একজনের মতামত তার লেখায় তুলে দিয়েছেন, যেখানে রবীন্দ্রনাথকে সামন্ততান্ত্রিক কবি হিসেবে চিহ্নিত করে কিছু কথা লেখা হয়েছে, যা আমার কাছে মনে হয়েছে অনভিপ্রেত ও রাজতন্ত্র, সামন্ততন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্র এবং নিয়ন্ত্রিত ধনতন্ত্র, এসবই কালের অমোঘ নিয়মে সমাজ বিবর্তনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দেশে এসেছে, কিন্তু তার মধ্যে দিয়েই সাহিত্য তার সক্রিয় গরিমা বজায় রেখে কালকে অতিক্রম করেছে। তাই আজও কালিদাসের মেঘদূত কিংবা দান্তের ডিভাইন কমেডি সাহিত্যের মহাকাশে অতি উজ্জ্বল তারা হিসেবে বিদ্যমান। শুধু সাহিত্য কেন, সব কিছু বিষয়ে ইতিহাস প্রকৃতপক্ষে এক একটি পোস্টমর্টেম রিপোর্ট বা সব ব্যবচ্ছেদের রিপোর্ট। তাই বুঝতে পারা যায় না সব ব্যবচ্ছেদকারী মৃতদেহের কোন অংশটা কেটে তাঁর মতামত জানাচ্ছেন। তাই একজন ইতিহাসবিদ সিরাজউদ্দৌলাকে দেশপ্রেমিক বলেন, আর একজন ইতিহাসবিদ মীরজাফরকে অভিহিত করেন প্রকৃত দেশপ্রেমিক হিসেবে। বস্তুত সমালোচনা সাহিত্য পুরোপুরি কন্ট্রাডিকশন বা বৈপরীত্যে ভরা। ইংরেজি সাহিত্যে শেক্সপিয়ারের অবদান মূল্যায়নে লিও টলস্টয় এবং ম্যাক্সিম গোর্কির পরস্পরের বিপরীতধর্মী লেখাই লিখেছিলেন। আর এটা বলতেই হবে যে সমালোচনা সাহিত্য ইতিহাস নির্ভর বা ইতিহাসের দ্বারা উপস্থাপিত। এক্ষেত্রে এটা হয়েই থাকে। তাই ইতিহাসের গুরুত্ব এখানে অপরিসীম। এখানে একটা কথা বলা প্রয়োজন যে সাহিত্য হলো ইতিহাস, ভূগোল তথা প্রকৃতি, পরিবেশ, সমাজবিজ্ঞান, অর্থনীতি, বিজ্ঞান, এমনকি প্রযুক্তি, এই সব কিছুর নির্যাস। তাই তা কখনোই লিনিয়ার বা সরলরৈখিক হতে পারে না কোনো যুগেই। আমি জীবনানন্দের ক্ষেত্রে থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক কথাটা ব্যবহার করেছি ঠিকই, কিন্তু সাহিত্য হলো পুরোপুরি মাল্টি ডাইমেনশনাল বা বহুমাত্রিক, মানুষকে ভরকেন্দ্র ধরে নিয়ে। তাই আমরা আধুনিকতার প্রয়োজনে অনায়াসে ফরাসি কবিতা বা আইরিশ কবিতা জগতে যখন তখন ঢুকে যেতে পারি। এক্ষেত্রে আমাদেরও জানা দরকার জীবনানন্দ তার অগ্রজকে কি চোখে দেখতেন। এখানে রবীন্দ্রনাথকে যতটা খাটো করে দেখানো হয়েছে, স্বয়ং জীবনানন্দ দাশ কি ততটাই খাটো করে রবীন্দ্রনাথকে ওই চিঠির উত্তর দিয়েছিলেন? না, সেই উত্তর তিনি লিখে রেখেও শেষ পর্যন্ত দেননি। দুজনের মৃত্যুর পরেই তা প্রকাশিত হয়েছে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে বুদ্ধদেব বসু জীবনানন্দকে মঞ্চে তুলে ধরার সবচেয়ে বড় কুশীলব ছিলেন, যে বুদ্ধদেব বসুর কথা বলছি আমি। বুদ্ধদেব বসুর মেয়ে মীনাক্ষীর মতে তার বাবা জীবনানন্দের কবিতার ফেরিওয়ালার কাজ করতেন। তাই বুদ্ধদেব বসু জীবনানন্দের মহাপৃথিবী সম্পর্কে কী লিখেছিলেন? মহাপৃথিবী সম্পর্কে বুদ্ধদেবের প্রতিক্রিয়া যা ছিল ভঙ্গি, তা হয়েছে মুদ্রাদোষ, যা ছিল অনন্যতা, তাহা হয়েছে কেন্দ্রচ্যুতি। আমি আমার প্রতিবেদনের চতুর্থ পর্বে রবীন্দ্রনাথ এবং আমার অত্যন্ত প্রিয় রবীন্দ্র উত্তর শক্তিমান কবি জীবনানন্দ প্রসঙ্গে আরও বিশদভাবে আলোচনা করব। এই রবীন্দ্র উত্তর কথাটা লেখা বোধহয় আমার ভুল হয়েছে।
কারণ রবীন্দ্রনাথ বাঙালির একটা লিগেসি, একটা পরম্পরা, একটা বিশাল বড় ক্যানভাস, যার পাশে রাখা রং তুলি দিয়ে 150 বছর বাদেও যে কেউ এই ক্যানভাসের ভেতরে আঁকিবুকি কাটতে পারে।